স্টিলের চামচ দশ টাকা, চুলের ক্লিপ দশ টাকা, ছোট টিপ দশ টাকা। আর কি কি আছে দশ টাকায়? তো বন্ধুরা ভিডিও আসছে, তোমরা দেখো অবশ্যই, আর দেখে কমেন্ট করো কেমন হয়েছে। দশ টাকা দশ টাকা, হরেক মাল দশ টাকা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। শুভ দুপুর সবাইকে জানাই। সবাইকে হাই করে দাও একটু। না, হাই করে দাও। তুমি এটা খুলেছো কেন মাথার থেকে? কেন খুলেছো? চুল বাঁধতে দেয় না বাচ্চারা, কি সুন্দর করে চুল বাঁধে। কি লাগবে বলো? কি এইটা? এটা চামচ তো। এটা এটা আমি স্টিলের চামচ বলেছি, এটা কিন্তু স্টিলের চামচ নয়, এটা হচ্ছে রূপোর চামচ। তো সোনার চামচ বলে, সোনার চামচ তো সোনার চামচ তো কেনার ক্ষমতা নেই, ওই জন্য রূপোর চামচ দিয়েছি। আর ওইটাই নেওয়ার জন্য বায়না করছে। আর জীবনেও, হ্যাঁ যেটা বলছিলাম, জীবনেও চুল বাঁধে না। চুল বাঁধার কথা বললে যেন গায়ে জ্বর আসে। তোমার মাথা কই? ওইটা দেখো, ক্লিপটা মাথায় রেখেছি, লাগিয়েছি, খুলে দিয়েছে। এখন যদি অবহেলা করতাম, যত্ন করতাম না, গায়ে শ্যাম্পু করাতাম না, মাথায় চিরুনি দিতাম না, গায়ে হাত পায়ে লোশন লাগাতাম না, তাহলে পরে ওর খুবই ভালো হতো। মানে অবহেলা জিনিসটাই বেশি পছন্দ করে। সবসময় টেক কেয়ার করি, সবসময় কেয়ার করি, খা রে, শো রে, এইটা লাগা রে, ওইটা কর রে, এদিকে আয় রে, দোদো খা রে। বেশি কেয়ার করার ফল এইটা। আর যদি ছেড়ে ছেড়ে মানুষ করতাম, বড় করতাম, তাহলে পরে আমাকে এইটা দেখতে হতো না। এই যে খাওয়া নিয়ে নাটক, জানো কত বাচ্চারা আছে মানে খাওয়ার প্লেট সামনে দিলে মানে খেয়ে নেয়, একাই খেয়ে নেয়। আর এটাকে দেখো ঠুসে ঠুসে খা রে খা রে খা রে, মাথাটাই ব্যথা করে দেয়। তুমি এটা কি করছো? কি করছো? চামচটা দিয়ে খাওয়াচ্ছিলাম আমি, ওর চামচটা লাগবে। এটা কি খেলা করার জিনিস? হ্যাঁ, আগের দিনে ভিডিওটা ভিডিওটাতে তো তোমাদেরকে দেখিয়েছি বলো যে কিভাবে মানে খাওয়ানোর সময় এতটাই দুষ্টুমি করে যে আরেকটু হলো চোখেই লেগে যেত। এইটা এটা কি? এটা এটা কি? হুম, কি এটা? আর রাতে আমাকে ঘুমাতে দেয় না জানো, দিনের বেলায় ঘুমিয়ে নেয়। দিনের বেলায় দু ঘন্টা তিন ঘন্টা টানা ঘুমিয়ে নেবে, ঘুমিয়ে নিয়ে রাতের বেলা করে বারোটার সময় জোর করে বারোটার সময় ঘুম পড়াবো, রাত বারোটার সময়। আবার উনি ভোর চারটের সময় উঠে বসে থাকবে, মানে ভোর চারটের থেকে খ্যান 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 করতে শুরু করে দেবে। তারপরে আবার আমি যখন উঠে যাব ছটা কি সাড়ে ছটা, তখন থেকে উনি আবার টানা ঘুম দেবে, বুঝেছো? তখন থেকে আবার টানা ঘুম দেবে দু ঘন্টা। আর আমি যখন ঘুমাতে মানে ওর পাশে থাকবো চারটে থেকে স্টার্ট। জানে যে মাম্মাকে বিরক্ত না করলে তো হবে না। সবাইকে একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও সবাইকে। বলো তোমরা সবাই ভালো আছো? জিজ্ঞাসা করো ভালো আছো? বলো আসো আমরা ঘুরতে যাব, বলো আমরা বেড়াতে যাব। আজকে সকালবেলা ওরকম আটটার সময় উঠে পড়েছে, আমার রান্না বান্না হয়ে গেছিলো, তবে কি বলো তো মানে কাজ গোছানো হয়নি, ওর জামা কাপড় ধুতে হয়, ওর জামা কাপড় ধোয়া হয়নি, শুধু রান্নাটাই হয়েছিল। দেখি উঠে গেছে, তারপরে তাড়াতাড়ি করে কাজগুলো করলাম জানো, কত তাড়াতাড়ি করে করেছি কাজগুলো। মানে ও উঠে গেলে আমি আর কিচ্ছু করতে পারি না, যতটুকু সময় ঘুমায় তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। ও ঘুমালেই মানে মানে বলে না যে বাচ্চা ঘুমাচ্ছে আমি ওর পাশে একটু ঘুমিয়ে নিই, সেটা করতে গেলে আমার আবার কাজ হয় না, সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। ও যখন ঘুমায় আমি তখন মানে আমি আমি মনে করি ও কখন ঘুমাবে আর আমি কখন কাজগুলো সারবো, কখন কাজগুলো গোছাবো। যারা বলে না এরকম করে বাচ্চা ঘুমাচ্ছে তুই ঘুমাতে পারিস না, আবার যারা বলে কি আর কাজ করিস সারাদিন তো এই বাচ্চাই ধরিস, সারাদিন তো বাচ্চারই খেয়াল করিস, তাদের জন্য একটা কথা বলবো তাদেরকে, যারা এইসব মন্তব্যগুলো করে, যারা এসব কথাগুলো বলে, তাদের তো কোনো মানে জানি না বুদ্ধি শুদ্ধি বা আছে কি নেই, বা সেন্স মানে কোনো সেন্স আছে কি নেই তাও আমার জানা নেই। তো যারা এসব কথাগুলো বলে যে সারাদিন তো বাচ্চাই সামলাস, তাও কটা রান্না করতে পারিস না, তাও কটা কাজ করতে পারিস না, তো তাদেরকে বলবো একটা সপ্তাহ বাচ্চা সামলে দেখো কত কাজ করতে পারো আর কত কাজ সামলাতে পারো। হ্যাঁ, তোমরা বলবে আমরা আগেকার লোকে কি করে করতো, আগেকার লোকে কি করে চলতো। ভাই আগেকার দিনের কথা বাদ দাও, আগেকার দিনে দড়ি দিয়ে কোমরে বেঁধে রেখে দিয়ে চলে চলে যেত, মানে বাচ্চা উল্টে পড়ে আছে না কি করছে দেখতো না, বা এক জায়গায় চুপ করে বসিয়ে দিলে চুপ করে বসে থাকতো। এখনকার বাচ্চারা কিন্তু সেটা করে না, চুপ করে বসেও থাকে না আর শান্ত মেয়ে বাচ্চার মতনও থাকে না। এখনকার বাচ্চাকে এক জায়গায় দাঁড়াতে বলবে, তুমি পেছন ঘুরে পারবে না, আরেক দিকে চলে যাবে। তো আগেকার মানে ওই যে বলে না গুগল যুগ, আর সেই কি একটা আছে বলে যেন কথায়, আমার ঠিক মনে পড়ছে না কথাটা। তো সত্য যুগের সঙ্গে কলিযুগের যুগ মানে তুলনা করলে কি হবে? সত্য যুগ চলে গেছে সত্য সত্য আমলে, এখন কলিযুগ এসছে, কলিযুগের সাথে তো চলতে হবে। কিন্তু এ এটা না অনেকেই বোঝে না, মানে বলতে হয় তাই বলে দেয় যে কি করিস সারাদিন, কি করো সারাদিন, সারাক্ষণ তো বাচ্চা নিয়েই থাকো। ভাই বাচ্চাকে এক ঘন্টা সামলে দেখো কেমন লাগে, সামলাতে পারো কি পারো না সেটাই দেখো। শুধু পটং পটং করে কথা বলে দিলেই তো হয়ে যায় না। অনেকে আছে এরকম চিন্তা ভাবনা করে, এরকম কথাবার্তা বলে, তো তাদের মুখের উপরে তো কিছু বলার নেই। মানে বলতে যাওয়া মানে নিজের মানে নিজের মুখ নষ্ট করা, নিজের সময় নষ্ট করা। তার থেকে কে কী বললো না বললো সেখান থেকে এক কান দিয়ে ঢুকাও, আরেক কান দিয়ে বার করে দিয়ে সেখান থেকে চলে আসো। সব থেকে ভালো থাকার উপায় হচ্ছে মুখ বন্ধ রাখো, কে কী বললো না বললো এক কান দিয়ে ঢুকাও, আরেক কান দিয়ে বার করে দাও, পাত্তা দিও না, তুমি তোমার মতন থাকো। এটাতে এটার মতন শান্তি জীবনে মানে কোথাও পাবে না, কোনো মানে জায়গাতে পাবে না। মানে কাউকে মানে কাউকে আর কি ই করো না, কারো কথায় গুরুত্ব দিও না, তুমি তোমার মতন চলো, তোমার মতন থাকো, এটাই বেস্ট মনে হয়। তারপরে বলো, অনেক কথাই তোমাদেরকে বলে দিলাম, শুনিয়ে দিলাম। তোমরা যদি আমার কথা শুনে কেউ কিছু মনে করে থাকো তো কেউ কিছু মনে করো না প্লিজ, ঠিক আছে? দেখো তোমাদের তোমাদেরকে নিজের মনে করে এত এত কথা শুনিয়ে দিই, এত কথা বলে ফেলি। আচ্ছা ঠিক আছে, চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, take care, love you. কি মাম্মা লাস্টে তুমি।